বাংলাদেশের বিভিন্ন জেলার জনসংখ্যা। ঢাকায় জনসংখ্যা প্রায় এক কোটি সাতচল্লিশ লক্ষ, রাঙ্গামাটিতে ছয় লক্ষ, মেহেরপুরে সাত লক্ষ, দিনাজপুরে জনসংখ্যা প্রায় তেত্রিশ লক্ষ, ভোলায় উনিশ লক্ষ, রাজবাড়ীতে এগারো লক্ষ, শরীয়তপুরে তেরো লক্ষ, কুমিল্লায় বাষট্টি লক্ষ, সিরাজগঞ্জে তেত্রিশ লক্ষ, চাঁপাই নবাবগঞ্জে জনসংখ্যা আঠারো লক্ষ, মানিকগঞ্জে পনেরো লক্ষ, কক্সবাজারে আঠাশ লক্ষ, শেরপুরে পনেরো লক্ষ, কুষ্টিয়ায় একুশ লক্ষ, লালমনিরহাটে চোদ্দ লক্ষ, পটুয়াখালীতে সতেরো লক্ষ, লক্ষ্মীপুরে উনিশ লক্ষ, নরসিংদীতে পঁচিশ লক্ষ, বাগেরহাটে ষোলো লক্ষ, নীলফামারীতে বিশ লক্ষ, জামালপুরে পঁচিশ লক্ষ, ঝিনাইদহে বিশ লক্ষ, পঞ্চগড়ে এগারো লক্ষ, পিরোজপুরে বারো লক্ষ, ফরিদপুরে একুশ লক্ষ, নেত্রকোনায় তেইশ লক্ষ, সিলেটে আটত্রিশ লক্ষ, পাবনায় উনত্রিশ লক্ষ, হবিগঞ্জে তেইশ লক্ষ, ময়মনসিংহে উনষাট লক্ষ, মুন্সিগঞ্জে ষোলো লক্ষ, নাটোরে আঠারো লক্ষ, ঠাকুরগাঁওয়ে পনেরো লক্ষ।